প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, রাত পোহালেই রাজ্যের 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা। সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, এদিকে মেদিনীপুর এবং তালডাংরা। কিন্তু কি হবে রেজাল্ট? আমার তো মনে হয় আপনাদের অনেকেরই জানা কি হবে রেজাল্ট। আর দেখছিলাম আজকেই TMC-র যারা আছেন তারা তো মানে বলতেই শুরু করেছেন যে কি আর হবে, 6-এ 6 হবে, 6-0 হবে, মানে তৃণমূল কংগ্রেস 6টাতেই জিতবে এবং তারা সবুজ আবির মাখবেন, ঢাক ঢোল পেটাবেন। এখন দর্শক, 6-এ 6 হওয়াটা এটা অসম্ভব কিছু না। অসম্ভব কিছু কি আপনাদের মনে হচ্ছে? এটা অসম্ভব কিছু না। আর যদি এটা হয়েও যায়, এতে চমকে ওঠার মতো কিছু না, এটা হওয়ারই। কারণ আমাদের রাজ্যে যেভাবে ভোট হয় এবং যেভাবে ভোট হয়েছে উপনির্বাচন হওয়া সত্ত্বেও, তাতে করে 6-এ 6 হলে এটা যে বিরাট কিছু একেবারে, সেটা ভাববার কোনো কারণ নেই। বা ওই যে রেজাল্ট যেটা হবে সেটাকে দেখিয়ে আমাদেরকে বিশ্বাস করতে হবে যে দেখো গো তৃণমূল কংগ্রেসের কত সমর্থন, সেই বিশ্বাস আমরা, রেজাল্ট হতে পারে সেই বিশ্বাস আছে, কিন্তু এটা জনসমর্থনের ফল, সেই বিশ্বাস আমাদের নেই। কারণ যে ঘটনা ঘটেছে, দুর্নীতির ব্যাপার তো আছেই, তার সঙ্গে সদ্য আরজিকরের ঘটনা যেখানে গোটা রাজ্য কার্যত গর্জে উঠল, তার কোনো ইফেক্ট থাকবে না, তারপরেও একেবারে দিদিমণির হাত শক্ত করার জন্য সবাই ভোট দেবেন, এটা আমি তো একেবারেই বিশ্বাস করি না। আমি জানি না আপনারা কি ভাবেন, কিন্তু রেজাল্ট ওই দেশের বিভিন্ন প্রান্তে তো আমি ঘুরছি, আমি কোথাও এইভাবে ভোট দেখিনি। আমি দুটো রাজ্যে গেলাম, যে দুটি রাজ্যে রিসেন্ট মানে ভোট হয়েছে এবং তারও কালকেই হবে কাউন্টিং, ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র। কোথাও কিন্তু এই বাংলার মতো নোংরা ভোট কালচার দেখিনি। ফলে এখানকার যে রায় সেটাকে মানুষের রায়, মানুষের ম্যান্ডেট ও শাসক বলতে পারে, আমরা সেটা বিশ্বাস করি না। কিন্তু রেজাল্ট 6-এ 6 হতেই পারে, এটাও আমরা এটা বিশ্বাস করি, যেটা আমি বলছিলাম। কিন্তু দর্শক, আমি কিন্তু আপনাদেরকে আজকে একটা কথা বলতে পারি যে কালকে যদি 6-এ 6 হয়ে যায় তৃণমূল কংগ্রেসের, এবং তারপরে যদি তারা ঢাকঢোল পেটানো শুরু করে, সবুজ আবির মাখে, আমি বলবো তার মধ্যেও কিন্তু একটা বিষাদের সুর থাকবে একটা কারণে, সেটা হচ্ছে যদি ওই দুই রাজ্য মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড, যদি ওই দুই রাজ্যে বিজেপি জোটের সরকারটা আসে, যদি ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র, যদি দুই রাজ্যে বিজেপির জোটের সরকার আসে, তাহলে বলবো 6টি বিধানসভা কেন্দ্রে জিতেও সবুজ আবির হয়তো তারা মাখতে পারেন, মিষ্টি মুখ তারা করতে পারেন, ঢাক ঢোল পেটাতে পারেন, কিন্তু নেতৃত্বের মধ্যে একটা ভয় বিরাটভাবে ঢুকে যাবে, বিরাটভাবে ঢুকে যাবে, দেখবেন দর্শক। এবং গোটা দেশ নিয়ে, মানে গোটা দেশে বিজেপির নতুন করে উত্থান নিয়ে দেখবেন মিডিয়াতে কি চর্চা শুরু হয়েছে। আমার কথা মিলিয়ে নেবেন। লোকসভার যে ভোট হলো 2024-এ, সেখানে তো বলা হচ্ছিল যে বিজেপি ধাক্কা ধাক্কা পেয়েছে, ধাক্কা পেয়েছে। সেই ধাক্কাটা অলরেডি অনেকটা সামলে নেওয়ার মতো ব্যাপারটা হয়ে গেছে হরিয়ানার রেজাল্টের নিরিখে। হরিয়ানাতে বিজেপি আর ফিরবে না বলে বলা হচ্ছিল, কিন্তু সেখানে বিজেপি ফিরেছে। তারপর থেকে বিজেপির হাওয়া কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী, মানে ঘুরছে। এবার যদি এই দুই রাজ্য ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্র, যদি দুই রাজ্যে বিজেপির জোটের সরকার চলে আসে, দেখবেন তার কি প্রভাব পড়ে পশ্চিমবঙ্গে, দেখবেন। এবং মাঝখানে আর একটা ভোট আছে, দুটো ভোট আছে, মানে বড় ভোট উল্লেখের। একটা হচ্ছে দিল্লি, সেটা সামনের বছরের শুরুতেই হবে, এবং আর একটা এই 2025-এ আর একটা ভোট হবে, সেটা হচ্ছে বিহার। এবং তারপর 26-এ তো আমাদের পশ্চিমবঙ্গে ভোট। তো এই দুই রাজ্য মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে যদি বিজেপির জোট গেন করে, মানে জেতে, তার একটা প্রভাব দিল্লির ভোটেও পড়বে এবং বিহার ভোটে তো পড়বেই। যদিও বিহার ভোট একসঙ্গে হচ্ছে না, মানে পরে হচ্ছে, তার আগে দিল্লির ভোট হচ্ছে। আবার যদি ওখানেও ভালো রেজাল্ট কিছু করে ফেলে বিজেপি, দেখুন দিল্লিতে তো অরবিন্দ কেজরিওয়ালের যে দল আপ, তারা লাস্ট ইলেকশনে অনেক বেশি সংখ্যক আসন পেয়েছিল, বিজেপি 8টা আসন পেয়েছিল, 8, আপের 66, যদি আমি খুব ভুল না করি। সুতরাং ওখানে বিজেপির, জানি না যদি ওখানে বিজেপির সরকার আসবে কিনা, সেটা তো একেবারে বিরাট, মানে আবার একেবারে মানে পুরোপুরি উল্টে দেওয়া কেস হবে, কারণ এত কম আসন ওখানে বিজেপি পেয়েছে লাস্ট ইলেকশনে, 8টা, 8 জন এমএলএ। তো ওখানের রেজাল্ট কি হবে সেটা এখনই বলা খুব মুশকিল, কারণ 8 থেকে উঠে ঘুরে দাঁড়ানো, অনেক সময় অনেক কিছু হয়েছে, মানে কেজরিওয়ালের দল তো কখনো মানে ক্ষমতায় আসবে তো আমরা কেউ ভাবিনি, এসে তো গেছে। সুতরাং একেবারে উল্টে দিয়ে রেজাল্ট পাল্টে দেবে কিনা বিজেপি দিল্লিতে সেটা দেখার আছে। আর বিহারে একটা বড় ফ্যাক্টর কিন্তু হবে এই যে পরপর রাজ্যেতে ভালো রেজাল্ট করা বিজেপি।
মানে বিজেপি চলে যাচ্ছে চলে যাচ্ছে বলে 24-এর ভোটের পরে যেরকম একটা হাওয়া তোলার চেষ্টা হয়েছিল, এখানকার বাবুরা সব বলছিলেন না যে পড়ে যাবে সরকার, পড়ে যাবে, নড়ছে, যে কোনো সময় পড়ে যাবে, এমন করছিলেন অভিষেক ব্যানার্জিরা যেন 3 দিনে সরকারটা পড়ে যাবে। তারপর তো কতদিন চলে গেল, আর সরকার নড়ানড়ির কোনো জায়গায় দেখতে পাচ্ছি না, বরং সরকার বা শাসক দল নতুন করে শক্ত হচ্ছে হরিয়ানার ভোটের পরে। তো এবার যদি আমি আবার বলছি, যদি এই দুটি রাজ্যে কালকে রেজাল্ট যদি বিজেপির পক্ষে যায়, দেখবেন এই 6টা আসনে জিতেও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের অনেকের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে যে আবার বিজেপি গেড়ে গেড়ে বসছে। ফলে 6টা আসনে জিতেও তারা কিন্তু শান্তিতে থাকবে না। আসলে তারা তো বোঝেন, যারা নেত্রী নেতা তারা তো বোঝেন যে কিভাবে এখানে রেজাল্টটা হচ্ছে, তারা তো ভালো করে বোঝেন। আর গতবার ওই রকম হাওয়াতে একটা হয়ে গেছে এবং বিজেপিও পুরোপুরি নজরদারিটা করেনি, বিরাট হাওয়া ছিল। তো এবার যে লড়াইটা হবে সেখানে নিশ্চয়ই সব দিক ভেবেচিন্তে লড়বে। আর ওইসব রাজ্যে ডেভেলপ করা মানে পশ্চিমবঙ্গে এমনিতে একটা সম্ভাবনাময় একটা রাজ্য বিজেপির কাছে, ফলে সেখানে একটা বাড়তি ফোকাস দেবে। তো যেটা বলছিলাম দর্শক, এর কিন্তু একটা বিরাট প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে। মানে কালকে যদি ওই দুই রাজ্যে বিজেপি জোট যেতে, তারপর থেকেই মনে হবে দেখবেন যে যেন বাংলার জয় হয়ে গেছে। মানে বাংলার নেতৃত্ব বিজেপি, তাদের মধ্যে দেখবেন একটা বিরাট উচ্ছ্বাস। এটা হবেই, এটা হবেই। এখন দেখা যাক রেজাল্ট কি হয়, এটা এক্ষুনি বলা যাবে না। আমি যেটা দেখছিলাম ওই এক্সিট পোল যেটা আর কি সামনে আনা হয়েছে, আমি তো ছিলাম মুম্বাই, তো যেদিন ভোট সেদিনই তো এক্সিট পোল প্রকাশ করা হয়েছে। যেমন ঝাড়খণ্ডের ক্ষেত্রে এই সব সামনে আনা হয়েছে, বিভিন্ন বিভিন্ন সমীক্ষক সংস্থা তাদের মতো করে দিয়েছে। যেমন অ্যাক্সিস মাই ইন্ডিয়া, তারা তো এনডিএ কে পিছিয়ে রেখেছে ঝাড়খণ্ডে, কিন্তু চাণক্য এগিয়ে রেখেছে, দৈনিক ভাস্কর এগিয়ে রেখেছে, ইলেকট্রাল এজ পিছিয়ে রেখেছে, তারপরে পরের সংস্থা কি ম্যাট্রিজ নাকি, তারা এগিয়ে রেখেছে, তারপরে পি মার্ক তারাও এগিয়ে রেখেছে, না তারা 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 পিছিয়ে রেখেছে, পিপলস পালস এগিয়ে রেখেছে, টাইমস নাও এগিয়ে রেখেছে। তো এগিয়ে পিছিয়ে আছে অনেক সংস্থা, তাদের সমীক্ষায় তারা দেখেছে। তবে এই এক্সিট পোলের পুরোপুরি যে মিলে যায় এ খুব কম দেখেছি, খুব কম দেখেছি। এক্সিট পোলের যেমন হরিয়ানাতে এক্সিট পোলে দেখানো হয়েছিল বিজেপি হেরে যাচ্ছে, কিন্তু ওখানে বিজেপি সরকারে এসেছে। সুতরাং সবসময় এক্সিট পোল মেলে না, এটা জাস্ট নাম্বার। মানুষের মধ্যে একটা বিরাট কৌতূহল থাকে, সেই জন্য সমীক্ষা মানে সমীক্ষক সংস্থাগুলো করে, একটা বিরাট বিরাট একটা টিআরপি থাকে না একটা, যাই হোক মানে বিশ্বাস না করলেও তবু একবার মানুষ চোখটা বলেন যে এক্সিট পোল কি বলছে দেখি। তারা মনে মনে জানেন যে এক্সিট পোলটা কিন্তু ফাইনাল না, তবুও তারা দেখেন। এই দেখার কৌতূহলের কারণে ওই দিনের টিআরপিটা বেড়ে যায়। সেই জন্য সমীক্ষক সংস্থাগুলো তাদের অনেক ক্ষেত্রেই একেবারেই মেলে না, তারা তবুও করে মানুষের একটা ওই কৌতূহলের জন্য, তারাও তাদের কারবার তারা চালান, আমরাও দেখি, আপনারাও দেখেন, পরে হয়তো আবার বলেন দূর কি হলো, তবুও আপনারা ঠিক দেখবেন। তো সেই জায়গা থেকে এবারও সব হয়েছে, তো এইসব দেখানো হয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। আর মহারাষ্ট্রের ক্ষেত্রে যেখানে আমি একবারে ভোটটা দেখে এলাম রিসেন্টলি, কালকে ফিরলাম, সেই মহারাষ্ট্রে 288টা, আচ্ছা ঝাড়খণ্ডে কিন্তু 81টা সিট, 81 তার মধ্যে এটা, আর মহারাষ্ট্রে 288, 288 মানে 145টা লাগবে সরকার গঠন করতে গেলে। তো সেখানে দেখুন অ্যাক্সিস মাই ইন্ডিয়া এখানে ইন্ডিয়াকে এগিয়ে রেখেছে, চাণক্য এগিয়ে রেখেছে, দৈনিক ভাস্কর 50-50 বলতে পারেন, খানিকটা ওদেরকে এগিয়ে, তারপরেরটাও খানিকটা না, তারপরটা ভালোই এগিয়ে রেখেছে ওদিকে। তারপরে দেখুন আমি আর নাম সংস্থার নামগুলো বলছি না, এই হচ্ছে ব্যাপার, আপনারা দেখে নেবেন। যেহেতু আমি এক্সিট পোলে আমি নিজেও খুব একটা, আমরা দেখেছি, আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে দেখেছি, তো ফলে এগুলো আমি যে খুব হুবহু এ করতে পারি তা না। আর 21-এর রেজাল্টের পরে, আমাদের 21-এর যে রেজাল্ট এখানে হয়েছে, তারপর থেকে আমরা নিজেরাও আর এইসব নিয়ে আর সমীক্ষাই করি না। আমি নিজে দেখবেন আর কখনো করি না, কারণ মেলে না, ফালতু মেলে না। আর আমাদের রাজ্যের ক্ষেত্রে তো মেলানো খুবই কঠিন, সেজন্য রাজ্যের ক্ষেত্রে আর আমরা আগে থেকে কিছু বলি না, যখন রেজাল্ট হবে তখন দেখা যাবে। কিন্তু অন্য রাজ্যের ক্ষেত্রে যেগুলো দেখা যাচ্ছে এখন দেখা যাক, তবু হরিয়ানাতে তো উল্টে গেছিল দেখলাম, এক্সিট পোল মেলেনি। তো ফলে এক্সিট পোল এটার উপরে আপনারা অত ভরসা করে থাকবেন না, এটার উপরে আপনারা অত ভরসা করে থাকবেন না। এখন দেখা যাক কালকে রেজাল্টটা, মানুষের পালসটা কি উঠে আসে। তো যাই হোক দর্শক, আমি দুটো কথা বলে দিলাম যে এখানে 6টিতে 6 হলেও আমরা অবাকের কিছু দেখবো না, সেটা নিয়ে একেবারে হতাশা হওয়ারও কিছু কারণ নেই। যারা আর কি ভাবছেন যে তৃণমূল কংগ্রেসকে হটাবো, তারা হতাশ হয়ে পড়ল, হতাশার কোনো কারণ নেই, কারণ ভোটটা তো ঠিক মতো করে হচ্ছে না। ভোটের ঠিক পরিবেশ পেলে আপনারা যেরকম চাইছেন হয়তো সেরকম রেজাল্ট হবে, ফলে এই নিয়ে হতাশ হয়ে যাওয়ার কিছু নেই। আর যেটা বলছিলাম, যতই 6-6 হোক, যদি এই দুই রাজ্যে বিজেপি জোট ক্ষমতায় আসে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের মধ্যে যারা বোঝেন আর কি, যারা নিচুতলায় কিছু পেয়ে নাচবেন, ওইভাবে বেতালে নাচবেন, তারা নাচবেন। যারা নেতৃত্ব, যারা বোঝেন বিষয়টা কোন দিকে কি যেতে পারে, তাদের কপালে কিন্তু চিন্তার ভাঁজটা পড়বে, যতই 6টা আসনে তারা জিতে যান, এটা পড়বে। কারণ এই দুই রাজ্যের মানে হওয়া মানে একটা বিরাট শক্ত ভিত হয়ে গেল না বিজেপির, তার একটা প্রভাব সর্বত্র পড়বে, দেশের বিভিন্ন প্রান্তে পড়বে, এটা বলে দিতে পারে।
তো দর্শক কি বলবেন, আপনাদের কি মনে হয় কি হতে চলেছে আর বাংলার কি হবে? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।